এক মাস একদিন পর বিধানসভা উপনির্বাচনের জয়ী প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি এবং অন্যদিকে ভগবানগোলা বিধানসভার জয়ী প্রার্থী রেয়াত হোসেন সরকার অবশেষে শপথ বাক্য পাঠ করলেন। কিন্তু শপথ বাক্য পাঠ করাকে কেন্দ্র করে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস গতকাল শপথ বাক্য পাঠ করার পর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে এই শপথ গ্রহণ অবৈধ। কিন্তু কেন এমনটা বলেছেন তিনি, এই নিয়ে একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এবং গতকাল যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, ডেপুটি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শপথ বাক্য পাঠ করিয়েছেন এবং তিনি এই রাজ্যপালের এক্স হ্যান্ডেলের প্রত্যুত্তরে ঠিক কি বললেন সাংবাদিকদের শুনে নেব।
আপনার বক্তব্যে একটা জায়গায় বলেছেন যে রাজ্যপালের এইভাবে প্রথা বা
ভাই, আমার বক্তব্য ক্রিটিসিজম হতে পারে না।
সেটা আপনি সেটা যদি একটুখানি একবার বলেন স্যার।
নো, যা আমার যা বলার বলেছি, আমি ওটা কোনো এক্সপ্লেনেশন দেবো না। Whatever I have said, that is gone on record. You can inspect the record, you can will find it there. I have got nothing to add beyond what I have said said there.
Sir, এটা কি রাজভবনকেও কিছু জানানোর ব্যবস্থা করা হবে?
কিচ্ছু দরকার নেই রাজভবনকে জানাবো, রাজ্যপাল কোথায় ছুটবেন তার ব্যাপার।
রাজ্যপাল আপনার আজকে শপথ বাক্য পাঠ করানোর পর একটি টুইট করেছেন।
টুইট করেছেন এবং তিনি বলছেন রাষ্ট্রপতির কাছে গোটা বিষয়টা নিয়ে যাবেন। আপনি কিভাবে দেখছেন?
এবং তিনি বলেছেন যে স্পিকার যে কাজ করছেন সেটা সংবিধান মেনে করেননি, কোনো রুল,
আমি রাষ্ট্রপতিজিকে এর আগে অনেক জানিয়ে দিয়েছি, আমি আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন। তবে রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগেই জানিয়ে দিয়েছি, রাজ্যপাল ওখানে পাঠিয়েছেন, খুব আনন্দের কথা। তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর দেবো না,
উনি বলছেন যে কোনো রুল সংবিধানের ঊর্ধ্বে নয়।
রাজ্যপালের কোনো কথার আমি উত্তর দেবো না। আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি, বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে, এর বাইরে আমার কিছু বলার নেই।
স্যার,
আপনার বক্তব্যে একটা জায়গায় বলেছেন যে রাজ্যপালের এইভাবে প্রথা বা
ভাই, আমার বক্তব্য ক্রিটিসিজম হতে পারে না।
সেটা আপনি সেটা যদি একটুখানি একবার বলেন স্যার।
নো, যা আমার যা বলার বলেছি, আমি ওটা কোনো এক্সপ্লেনেশন দেবো না। Whatever I have said, that is gone on record. You can inspect the record, you can will find it there. I have got nothing to add beyond what I have said said there.
Sir, এটা কি রাজভবনকেও কিছু জানানোর ব্যবস্থা করা হবে?
কিচ্ছু দরকার নেই রাজভবনকে জানাবো, রাজ্যপাল কোথায় ছুটবেন তার ব্যাপার।
কোনো জায়গা আছে বা রাজ্যপাল কি কোনো নতুন জটিলতা?
ভাই, রাজ্যপালের কোনো ক্ষমতা নেই একজন স্পিকারকে অপসারণ করার, রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই।
आप देख रहे हैं news U N I.